ডাকসু নির্বাচনে নানাবিধ অভিযোগ অনিয়ম নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল করছেন ছাত্রদল এবং ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী আবিদ এবং তানভীর বারী হামিম ও মায়েত প্যানেল থেকে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা যে টিএসসি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই টিএসসির সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সামনে থেকে কিন্তু তারা একটি মিছিল শুরু করেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই মিছিলটি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারের সড়কের দিকে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাবিব এবং ছাত্রদল মনোনীত যে সকল প্রার্থী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই ভোটে নানান ধরনের অনিয়ম এবং ভোটে কারচুপির যেই অভিযোগ রয়েছে সেই অভিযোগ কিন্তু জানিয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে গিয়েও সেই একই অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি আমরা দেখেছি যে সিনেট ভবনে গিয়ে কিন্তু ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ভোটের নানাবিধ অভিযোগ নিয়ে কিন্তু ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনে কিন্তু সিনেট ভবনে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে কথা বলতে এবং সেখানেও কিন্তু তারা নানান ধরনের অভিযোগ জানিয়ে এসেছে। পাশাপাশি সেখান থেকে
এবং বরাবরের মতো শেখ হাসিনার আমলে যেরকম করে হচ্ছে কি আমাদের যে কণ্ঠস্বর দমন করার প্রচেষ্টা করা হতো, ঠিক সেটারই আমরা একটা নিদর্শন দেখলাম।
এখানে কারা ছিল
আপনারা জানেন, আপনারা ভেরিফাই করেন।
তারা কিন্তু নানাবিধ অভিযোগ বিকেল থেকেই জানিয়ে আসছে।
হয়নি, যদিও ভোট গ্রহণ 8টা থেকে 4টা শেষ হয়েছে, শেষ, এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে
করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এলাকা তারা প্রদক্ষিণ করছেন। এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের দিকে এগোচ্ছেন। তারা যেমনটা দাবি করছে, বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডাকসু নির্বাচন দীর্ঘ বছর পরে এই আজকে সকাল 10টা থেকে কিন্তু আমরা দেখেছি যে
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি রয়েছে তারা কিন্তু আজ বিকেল থেকেই ভোটে অনিয়ম এবং কারচুপির সহ নানাবিধ অভিযোগ জানিয়েছেন এবং সেই অভিযোগ জানানোর পরেও কিন্তু আমরা দেখেছি যে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতাকর্মীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির যে রুমটি রয়েছে, নির্বাচন পরিচালনা রুম, সেখানে কিন্তু তারা গিয়েছিল এবং সেখানে গিয়েও কিন্তু তারা অভিযোগ জানিয়েছে। এবং এরপর পরে আমরা দেখেছি ছাত্রদল মনোনীত যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্লাব রয়েছে সেখানে গিয়েও কিন্তু শিক্ষকদের সাথে কথা বলেছেন এবং ল্যাবরেটরি যে স্কুল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানেও কিন্তু তারা গিয়েছিল, মহসিন হলের সামনে, মাঠের সামনে, সেখানে গিয়েও কিন্তু তারা আমরা দেখেছি যে ভোটে যে অনিয়ম, কারচুপি সহ নানাবিধ অভিযোগ সেখানেও কিন্তু জানিয়েছেন। এবং তারা এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঠিক টিএসসির সামনের সড়ক থেকে কিন্তু এই মুহূর্তে ঠিক যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারের দিকে তারা এসেছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।